ভাই কোথাও হেঁটে যাচ্ছি, কোথাও আবার নৌকায় উঠে জমিনি দিয়ে পার হচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে সাতসতী। এখান থেকে চেষ্টা করতেছি পাঠাননগর যাব। আমরা এখন আছি লস্করহাটের রোডে। এই যে পানির অবস্থা দেখেন, অনেক পানি এখনো। পানি কমছে, অনেক কমছে, হয়তোবা আগামীকাল ইনশাল্লাহ কমে যাবে আরো।
ডরে আনিয়ে না ভাই,
পরে না পাইলে আবার।
বড় না পাইলে এখন কি করবো? আমি তো হাঁটি আশা করি লাগতো না। আর আমরা যেটা দিছি এরা অল্প অল্প যদি খায়, মানে তাহলে আশা করি 2 দিন 3 দিন খাইতে পারবো।
দেখেন ভাই এখনো কি অবস্থা পানির, অনেক পানি।
এলাকারও মনে হয় আমাদের। তবে কি বলতো ভাই, আমাদের প্রথম টার্গেট কিন্তু পানি।
হ্যাঁ লন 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 লন।
এগু বাসন ঠিক আছে, একবারে পাতলাও আছে।
কোন দিক দিয়ে যাচ্ছি জানি না ভাই।
প্রথমে লক্ষ্মণহাটে যায়,
হ্যাঁ,
আচ্ছা ইয়ে করবি, প্রথমে লক্ষ্মণহাটে যায়। হ্যাঁ কেমন তুমি দিতে প্রথম ধরে না দ্বিতীয়
আগে মনে আছে নি আমরা
মামা প্রথম তার মনে হয়। আরে মামা আজ জানালা গরম হয়ে গেছে, মাফ সাফ করে দিয়েন তো ভাই। হ্যাঁ
শরীফ ভাই গরম দিল।
এই বোর্ড হয়ে গেল, চাইলে মানুষকে উদ্ধার করতে হইতে দুইজন তিনজন লোক যায়, দুই তিনজন।
এগুলো তো 6 জন আন্ডার মতন এগুলো 8 জন। এই সাইডে মাছ খেলে ওই সাইডে।
কি অবস্থা দেখো, কত বড় বাজার।
এমুজার খালি মাল হেমুলে যায়।
আপনারা কি, আপনারা তো স্বাধীন হয়ে গেছে, জায়গা লাগে স্বাধীন হয়ে গেছে।
ওই ব্যাগটা ঘরে হানি দিয়া খানা।
আর হেগেন স্বাধীন হেন যেদিন।
ভাই আমরা এখনো লস্করহাট পৌঁছাতে পারি নাই। এই যে কি অবস্থা দেখেন, এখনো অনেক পানি এদিকে রাস্তার উপর অনেক জায়গা দিয়ে
কোন রোড?
অনেক পানি।
কি অবস্থা
পানি আছে ওদিকে?
একজন ফায়ার সার্ভিসের ভাই পানি নিয়ে যাচ্ছে এখান থেকে।
চিন্তা করেন, এগুলো পাগল করে এলে।
হাতের নিচে আপনারা সারাক্ষণ পানিতে থাকেন।
ভাই দেখেন সবার কি অবস্থা, মানুষের ত্রাণের জন্য হুড়াহুড়ি দৌড়াদৌড়ি দেখলাম। গ্রামের মানুষের অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন এখন পানি কমছে, নাহলে এই ঘরগুলো বাড়িগুলোতে অনেক পানি উঠছিল। আমি সেই সকাল 9টায় রওনা দিছি, এখন পর্যন্ত 700 দ্বীপ পৌঁছাতে পারি না। এ পানি পড়ে যাচ্ছে খুলে। দেখেন ভাই কি অবস্থা, মানে আপনার কোন দিকে যাব, সব দিকে পানি ভাই। সোজা রাস্তা ধরে হাঁটতেছি। এই যে দেখেন এইদিকে অনেক পানি। এই যে শক্ত করে ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো। ওই বীজের নিচে না গর্ত হয়ে গেছে গা, গর্ত হয়ে গেছে গা।
ভাই ডাইন দিয়ে যান, একটু হালকা ডাইনে যান।